আহমদ এক হাজার। আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ বংশের যারা কবরের বাসিন্দা, আল্লাহ প্রত্যেকের কবর নিয়ে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ মনের যত অনেক আশা আছে সবগুলি আশা তুমি পূর্ণ করে দাও, আমিন। মাশাআল্লাহ। বলেন মুরব্বীর নাম, ওনার নাম কি দেখেন তো কত? ফয়জুল হোসেন এক হাজার।
সাবেক মেম্বার সাহেব
মাশাআল্লাহ, সাবেক মেম্বার সাহেব
নজমুদ্দিন কাসিমি সাহেব দুলাভাই।
মাশাআল্লাহ, তাই নাকি? আলহামদুলিল্লাহ ভাই,
ওই এক এক বোন,
মাশাআল্লাহ। হ্যাঁ, তো তো আমরা আপনজন, মাশাআল্লাহ।
এক বোন তো জানো।
আল্লাহ তুমি কবুল ফরমান, সকলে বলি আমিন। আল্লাহ আমার হুজুরের দুলাভাই আল্লাহ নজমুদ্দিন কাসেমি সাহেব, যিনি আমাদের মুরব্বী, মাশাআল্লাহ। তাহলে শ্বশুর শাশুড়ির মাগফিরাত কেমন হইতো না নি? সব হইতো। হ্যাঁ, আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ হুজুরের দুলাভাই, আল্লাহ আমাদের গৌরব, আল্লাহু আকবার, নজমুদ্দিন কাসেমি সাহেব আমাদের জন্য এক বিশাল এক নেয়ামত। সিলেটের নাইরফুল সহ পুরা সিলেট বিভাগ, যার কাছে হাজার হাজার মানুষ, ভালো ভালো মানুষ যার পরামর্শে চলে, আমার মতো শত শত আলেম যারা যার পরামর্শে চলে, উনি আপনাদের এলাকার গৌরব। আল্লাহ যেন হুজুরের হায়াত, ইলম, আমল সব কিছুতে আল্লাহ বরকত দান করেন। ঈসাকে যেন আল্লাহ বেশি দিন বাঁচায় রাখেন, সকলে বলি আমিন।
আব্দুল মান্নান সাহেব দুবাই, আম্মা আব্বার মাগফিরাত আর মা মার সুস্থতার লাগে দুই হাজার নগদ।
মাশাআল্লাহ, আব্দুল মান্না সাহেব ভাই মাশাআল্লাহ দুই হাজার টাকা দিয়েছেন নগদ। আল্লাহ তুমি কবুল ফরমান, জিন্দা মুর্দা সবরে মাফ করে দান। আল্লাহ যত নেক আশা করেছেন আল্লাহ তুমি পুরা করে দাও, আমিন। মাশাআল্লাহ। নগদ যার পকেট একশো, দুইশো, পাঁচশো, কেউ উঠবেন না মুরব্বী। হ্যালো, এ দুই মিনিট বসেন, দুই মিনিট। নগদ যার পকেটে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার যা আছে, কয়েকজন দাঁড়ায় আছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আম্মা কালকে দেশ আইবা আম্মা বাই ভাবে
মাশাআল্লাহ। নাম কি জানি? আব্দুল হামিদ সাহেব, মুহতামিম সাহেব শেরুল বাগের। মাশাআল্লাহ, মাওলানা আব্দুল হামিদ সাহেব আমার প্রিয় ভাই, শেরুলবাগ মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম, নগদ এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল ফরমাও। প্রভু ভাইয়ের ইলম আমল ও হায়াতে বরকত দাও আল্লাহ। মাদ্রাসার জন্য দিন রাত আন্তরিকভাবে পরিশ্রম করে থাকেন আল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ মুসিবতের দিনে আল্লাহ ভাইয়ের এই খেদমতরে তুমি নাজাতের ওসিলা বানায় দাও আল্লাহ। আব্বা আম্মা উমরা থেকে আসবেন আল্লাহ, সহি সালামতে আল্লাহ তুমি গন্তব্যস্থানে পৌঁছায় দাও আল্লাহ। মকবুল উমরা হজ্জে মাবরুর তুমি নসিব ফরমাও, সকলে বলি আমিন।
আমিন। বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, ফার্মেসি ব্যবসায়ী ডাক্তার লতিফ সাহেব দুইশো টাকা নগদ আর এক হাজার টাকা।
মাশাআল্লাহ, দুইশো টাকা আব্দুল লতিফ সাহেব নগদ নগদ, হ্যাঁ বাজারের ব্যবসায়ী আল্লাহ তুমি কবুল ফরমাও, হায়াতে বরকত দাও আল্লাহ, জিন্দা মুর্দা সবরে মাফ করে দাও আমিন। এক হাজার টাকা লেখাইছেন আল্লাহ তুমি কবুল ফরমাও, হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ, মনের যত নেক আশা আছে আল্লাহ তুমি পুরা করে দাও আমিন।
মসজিদের ক্যাশিয়ার সাহেব নগদ এক হাজার টাকা মা বাবার মাহফিল করলাম।
মাশাআল্লাহ, মসজিদের কেশিয়ার সাহেব নগদ এক হাজার টাকা মা বাবার রুহের মাগফিরাত কামনায় আল্লাহ তুমি কবুল করে নাও, হায়াতে বরকত দাও, জিন্দা মুর্দা সবরে তুমি মাফ করে দাও আমিন।
রাহিম আলী সাহেবের আম্মায় একশো টাকা দিয়া দোয়া চাইছে।
মাশাআল্লাহ, রহিম আলী সাহেবের আম্মাজান নগদ একশত টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, হায়াতে বরকত দাও আল্লাহ, তোমার বান্দির ইজ্জতের জিন্দেগি নসিব করো, সকলে বলি আমিন।
জলাই মিয়া সাহেবের মাগফিরাতের লাগে এক হাজার টাকা।
মাশাআল্লাহ, জলাই মিয়া সাহেবের রুহের মাগফিরাত কামনায় এক হাজার আল্লাহ তুমি কবুল ফরমাও আল্লাহ, বংশের তামাম মুর্দেগানে মাফ করে দাও আমিন।
ছোট বাচ্চা রাহি আহমদ একশো টাকা ছোট বাচ্চা রাহি আহমদ।
হ্যাঁ মাশাআল্লাহ, ছোট বাচ্চা রাহি একশত টাকা আল্লাহ কবুল করে নাও আল্লাহ, এই বাচ্চার হায়াতে বরকত দাও আল্লাহ, তার আব্বা আম্মারে মাফ করে দাও আমিন। মাশাআল্লাহ, আর আসেননি কেউ? আল্লাহ পাক আমাদের সব কবুল করুন, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি আল্লাহ পাক আজকের মাহফিলকে এলাকার জিন্দা মুর্দা সকলের জন্য নাজাতের উসিলা বানায় দেখ, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।